সারদা মায়ের
আজকে সারদা মায়ের 173তম জন্মদিন, জন্মতিথি। আমরা তিথিটাই পালন করি বিশুদ্ধ সিদ্ধান্ত মতে। আমরা মায়ের ঠাকুরের সবার তিথিটাই আমরা পালন করি। আর সব ভক্তরা এসছে মায়ের জন্মতিথি পালন করার জন্য, আনন্দ করছে, হোম হচ্ছে, পুজো হচ্ছে। হ্যাঁ,
এই আশ্রমের কি নাম?
শ্রী রামকৃষ্ণ সারদা আশ্রম।
আজকে জন্মতিথি উপলক্ষে সারাদিন অনুষ্ঠান,
সারাদিনের উৎসব এটা।
এছাড়া আর কি?
এছাড়া ভোরবেলা থেকে আরম্ভ হয়েছে, বেদ পাঠ হয়েছে, গীতা পাঠ হয়েছে, চণ্ডী পাঠ হয়েছে, পুজো হলো, এখন হোম হচ্ছে। এরপরে ভক্তরা যে যে গান গাইবে তারা গান গাইবে, আর সন্ধ্যের আরতির পর একদল আছে তারা গান করবে, বুক করে রেখেছে।
একদিনেরই অনুষ্ঠান?
হ্যাঁ,
একদিনই অনুষ্ঠান চলবে?
আচ্ছা, সারাদিন অনুষ্ঠান চলবে।
আর এখানে ভক্তদের মধ্যে দেখা যাচ্ছে যে ভোগ বিতরণ করা হচ্ছে, ভোগের মধ্যে কি রয়েছে?
এটা ভক্তরাও দিয়েছে, আশ্রমকে দিয়েছে, সেই পয়সাই আবার সবকিছু ব্যবস্থা করে ভক্তদের প্রসাদ দেওয়া হচ্ছে। ভক্তদের অনুদানেই চলে এই আশ্রম।
সারা বছর আমাদের কি কি পুজো অনুষ্ঠান হয়?
জন্মাষ্টমীর পুজো হয়, দুর্গা পূজা মায়ের উপরে হয়, সারদা মায়ের উপরে, কালী পুজো প্রতিমা এনে হয়, জগদ্ধাত্রী পুজো প্রতিমা এনে হয়, আর ঠাকুর মা স্বামীজি এদের পুজোগুলো হয়, জন্মতিথি ধরে পুজোগুলো হয়।
আপনার নাম?
আমার নাম সাধ্বী শুদ্ধানন্দময়ী পুরী।
ওম হ্রিং স্বাহা, ওম হ্রিং স্বাহা, ওম হ্রিং, ওম হ্রিং স্বাহা, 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 ওম স্বাহা, ওম হ্রিং স্বাহা, ওম হ্রিং স্বাহা, ওম হ্রিং স্বাহা, ওম স্বাহা, ওম হ্রিং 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 স্বাহা।
বারবার।